আমরা আমাদের সৈয়দপুর প্রজেক্টের এখন এন্ট্রান্সে আছি, বাইরে আমরা। তো এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রান্স, ডাবল ডোর এটা, এবং এটা ডোকো করা। ডোকোর পাশাপাশি এখানে আমরা যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে মিরর শিট। এটা তার পাশাপাশি যদি আমরা এই পাশে চলে আসি আর ডান পাশে চলে আসি, এখানে আমাদের একটা 3D work করা আছে। এই 3D ওয়ার্কের উপর আমরা ডোকো পেইন্ট করা, এটা খুবই এক্সক্লুসিভ একটা 3D work, যেটা আসলে যে কেউ দেখলেই খুব ভালো লাগে। পাশাপাশি এখানে একটা মিরর রাখা আছে। মিরর রাখার কারণ হচ্ছে কি, একটা মানুষ যখন বাসায় আসে বা একটা গেস্ট আসে, তখন কিন্তু সে চায় যে একটু চুলটা দেখে নেওয়া, একটু চেহারাটা দেখে নেওয়া, তাহলে এটা কমফোর্ট ফিল করে, যে জন্য হচ্ছে আপনার মিররটা ইউজ করা। পাশাপাশি আমরা এখানে একটু গ্রিন রাখার ব্যবস্থা করছি, এখানে হয়তো আরও দুই একটা গ্রিন দেওয়া যায়, এখন একটা রাখা আছে। পাশাপাশি আমরা যদি একটু এদিকে চলে আসি, আমাদের এখানে হচ্ছে শোর একটা, বাসায় ঢোকার আগেই যে শোগুলা বাইরে রাখতে হয় সেগুলো এখানে রেখে তারপরে এন্ট্রি নেবে। পাশাপাশি এখানে আমরা যেহেতু গ্রিন খুব পছন্দ করি, সেজন্য এখানেও একটু গ্রিন রেখে দেওয়া। এরপরে যদি আমরা এই দরজাটায় যাই, এটা দিয়ে আসলে মূলত আমাদের ডাইনিং রুমে যাওয়া যায়। তো এটা হচ্ছে ডিজিটাল লকটা ইউজ করা। এখানে এই ডিজিটাল লক দিয়ে যেটা করা যায়, এটা অ্যাপসের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আপনি খুলতে পারবেন এবং বন্ধ করতে পারবেন, এই সুযোগটা আছে। এরপর আমাদের আরও এক্সক্লুসিভ একটা জায়গা হচ্ছে, এই জায়গা হচ্ছে, সেটা হচ্ছে সিলিং। সিলিংটা খুবই মিনিমালিস্টিক ডিজাইন করা। হ্যাঁ, এখানে রেড ওক টেক্সচারের একেবারে গোল্ডেন একটা ভাইব আসে এই টেক্সচারটা, এবং লাইটগুলোও খুবই সুন্দর লাগতেছে, মিনিমালিস্টিক ডিজাইনের উপর করা। এখানেও একটু কাজ করে দেওয়া আছে। এই জায়গাটা আসলে মূলত ক্লায়েন্টের নামটা আমরা বসাবো, এখনও বসাই না, এই জায়গাটা একটু বাকি আছে। আর এখন আমরা যদি চলে যাই আমাদের মেইন লিভিংয়ে চলে যাই, মেইন লিভিংয়ে এখান দিয়ে যেতে হয়, এটা ডাবল ডোর।